সুরাত তবাই বলা আছে আপনারা মিলে দেখবেন সুরা তব আর চব্বিশ নম্বর কেন আমরা দুনিয়াতে আল্লাহর আনুগত্য থেকে সরে যাই এই যে যারা আমরা অ্যাসোসিয়েট হয়েছি তারাও কেন আমি দায়িত্বশীলদেরকেও বলি যে এইটাকে আমলে নেওয়া আমরা কেন নিষ্ক্রিয় হয়ে যাই আল্লাহ বলেছেন হেরাসুল আপনি আপনার উম্মুদদেরকে বলে দেন কে বলছেন এটা কে বলছেন এই কথাটা আল্লাহ হেরাসুল আপনি বলে দিন উল ইন কানা আবাউকুম হুকুম ওয়া আব্না হুকুম ওয়াখোয়া হুকুম ওয়াজুয়া হুকুম ওয়া আশিরা তুকুম ওয়া আম ওয়া লুনিক তারাব তুমুহা ও তিজারাতুন তক্সৌ না ওয়া মাসাকিনু তারদৌ নাহা আহাব্বু ইলাই কুম মিন ও ওয়া জিহাদিন ফি সাবিলিহি সতারাব্বাসু হাতা ই অতি অ ল হবি আয়াতে বলছেন হে রসুল আপনি আপনার উন্মুদ্রকে বলেন একটু মিলান্ত এই আয়াৎটা আমাদের সাথে মিলে কি না হেরাসুল আপনি বলে দিন ইন কানা আবাউকুম যদি তোমাদের পিতা খেয়াল করে ইন কানা আবা হুকুম যদি তোমাদের পিতা ও আবনা হুকুম তোমাদের সন্তান আদি ওয়াইকোয়া হুকুম তোমাদের ভাই ও আজ হুকুম তোমাদের স্ত্রী ও আশিরা তোমাদের পরিবার বংশ ওয়া আমালোনিক তারাপ তুমহা তোমাদের সেই সম্পদ যা তোমরা উপার্জন করো ধীরে ধীরে ও ত্রিজানাতুন তাকসাও না কাসা দাহা তোমাদের সেই ব্যবসা যা তোমরা ক্ষতির আশঙ্কা করো ওয়া মাসা তার দাও নাহা তোমাদের সেই বাসস্থান যা তোমরা সাজিয়ে তোলো এগুলো তোমাদের জন্য বৈধ এগুলো তোমাদের জন্য বৈধ আমি কি কি পয়েন্ট বলেছি বুঝতে পেরেছেন এগুলো তোমাদের জন্য বৈধ বাহ আহা ইলাইকুম। যদি বেশি প্রিয় হয় মিনাল্লাহি আল্লাহ ও রসুল তার রসুল ওয়া জিহাদিন ফিসাবিলিহি আল্লাহর পথে সংগ্রাম এই তিনটা কাজের চেয়ে খেয়াল করেন আল্লাহ তার রাসুল এবং আল্লাহর পথে সংগ্রামের চেয়ে পিতা সন্তান ভাই স্ত্রী পরিবার বংশ ব্যবসা বাসস্থান এই কয়েকটা যদি আহাবু ইলাই বেশি প্রিয় হয় আল্লাহ তার রাসুল এবং আল্লাহর পথে সংগ্রামে তিনটা কাজের চেয়ে হেরাসুল আপনি আপনার উম্মুদদেরকে বলে দিন আব্বাসু তারা যেন অপেক্ষা করে হত্যাতি আল্লাহ বি আমরি আল্লাহর আজাব আল্লাহর গজব খুব শীঘ্র এদের উপরে পড়ে যাবে এই ভাই আপনি এ প্লাস বি অনার্সে একটু রেজাল্ট করে আপনার ক্যারিয়ারকে সাজিয়ে নেবেন এত সোজা হিসাব করে ফেললেন আপনি ছাত্র শিবিরের সাথে শপথ নিয়ে সদস্য শপথ নিয়ে আল্লাহ এবং আল্লাহ রাসুল এবং আল্লাহর পথে সংগ্রামের চেয়ে মাতাউল হায়াতুর দুনিয়াকে আপনি বেশি প্রায়োরিটি দিবেন আর আপনার জীবনটা ফুলে ফুলে শোষিত হয়ে যাবে আপনি ক্যারিয়ার করবেন ভালো বউ নিবেন ভালো বাড়ি হবে ভালো গাড়ি হবে ভালো পরিবার তৈরি করবেন ওয়াল্লাহি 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 কিয়ামত পর্যন্ত হবে না আপনি আগুনে পুরবেন আপনি জ্বলবেন আপনার ক্যারিয়ার ধ্বংস হবে আপনার ফ্যামিলিতে অশান্তি হবে আপনার জীবন পুরে সারখার হবে ইটস প্রমিস ফ্রম আল্লাহ সুবান তালা ফাতার আব্বাসু তারা যেন অপেক্ষা করে যদি এই কাজটা করে ফেলে আমার দিন বোঝার পরেও আমার রববুয়াদকে বোঝার পরেও আমার রিসালাদকে বোঝার পরেও ইসলামী আন্দোলনকে বোঝার পরেও যারা পিতামাতা ভাই বোন আত্মীয় স্বজন পরিবার বংশ বাসস্থান চাকরিকে প্রায়োরিটি দিবে মোর দেন আল্লাহ তার রাসুল এবং জিহাদ ফি তারা যেন অপেক্ষা করে হাত্তা ইয়াতিয়া আল্লাহ বি আমরি বি আমরি মানে আল্লাহর আদেশ আল্লাহর ফায়সালা কি ফায়সালা আল্লাহ তাফসিরে এসেছে তাফিমুল কোরআনে বলা আছে এই ফায়সালা মানে তাদের উপরে ডলা পিসা দেওয়ার জন্য আমরা অন্য শাসকদেরকে চাপিয়ে দিব যদি বাড়াবাড়িটা করে রকম দুনিয়ার সব কাজের চেয়ে আল্লাহ এবং তার রাসুলের কাজ এবং জিয়া ফিসাবিল্লা কাজটা গৌণ হয়ে দাঁড়ায় তাদের উপরে এমন শাসক চাপিয়ে দিব এমন ডলা পিসা দিবে তুমি বিসিএস ক্যাডার হবা কিন্তু তোমার বাপকে অ্যারেস্ট করা হবে মাকে অ্যারেস্ট করা হবে কোনো দিন তোমাকেও চাকরিচ্যুত করা হবে তুমি ব্যবসা বা বড় ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠানে বসতে দেওয়া হবে না ইসলামী আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন না করলে আমাদের পরিণতি ঠিক তাদের মতো হবে যারা লাঞ্ছিত অপমানিত হয়েছে আমাদের কোনো অপশন নেই পিছু ফেরার কোনো পথ নেই আমাদের একটাই পথ সামনে যাওয়া সামনে যাওয়া সামনে যাওয়া